আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
নির্বাচন যারা বানচাল করতে চাইছে, দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
এবার সকলে আপনারাই বলুন, যদি এর পরে ভারত এই হাসনাতের বিপক্ষে কোনো ধরনের অ্যাকশন নেয়, তাহলে এই বাংলাদেশ কি করবে? ভারতের বিপক্ষে কান্নাকাটি করতে শুরু করবে। শেষ এক বছর ধরে সেভেন সিস্টার্সকে নিয়ে লাগাতার হুমকি হুঁশিয়ারি এই হাসনাত, নাহিদ, সার্জিস কিংবা Muhammad Yunus স্বয়ং কিন্তু দিয়েছেন। ভারত কিন্তু অসীম ধৈর্যের পরিচয় রেখেছে বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু এই পুরো বিষয়টি আরো বেশি জটিল হয়ে যায় বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদি তার গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর। বাংলাদেশ অফিসিয়ালি ভারতকে চিঠি লিখে বলে যে ভারতের মাটি ব্যবহার করে কিংবা ভারত সরাসরি ইনভলভড হয়ে বাংলাদেশে এই ধরনের টেরর কিলিং করছে। ভারত পাল্টা জবাব দিয়েছে, যেখানে বলা হয়েছে আমি আপনি ভাই আগে নির্বাচন করুন, আমরা আগে নির্বাচনের কথা ভাবছি এবং বাংলাদেশের নির্বাচন করার জন্য যদি কোনো ধরনের সাহায্য দরকার হয় তা ভারত করবে, এবং আপনার দেশে কে আপনার ছাত্রনেতাকে গুলি করবে তার দায় তো ভারত নয়, ভারতের নয়। ভারতেও এই ধরনের ঘটনা বিভিন্ন সময় অতীতে আমরা হতে দেখেছি, কিন্তু এর ফলে ভারত কখনো আন্তর্জাতিক স্তরের সামনে নিজেদেরকে হাস্যরসের উপাদান তৈরি করেনি, যা বাংলাদেশ করেছে। ফলে বাংলাদেশ শেষ তিন চার দিন ধরে ক্রমাগত ওসমান হাদির এই মৃত্যুর মুখে ঢলে পড়া থেকে নিজেদের ব্যর্থতাটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ভারতকে হুমকি বা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন, যা কিন্তু কালকে সব কিছু অতিক্রম করে চলে গেল।
এরপর যদি সত্যি হাসনাতের উপর বাংলাদেশেরই কেউ আক্রমণ করে, তাহলে কি হাসনাত ভারতের দিকে আঙুল তুলবেন? কিংবা হাসনাত যখন দলবল নিয়ে যাচ্ছেন, সেই দলের ভিতরেও ভিতরে যদি এমন কেউ থাকে যিনি হাসনাতকে ওসমান হাদির মতো টার্গেট করলেন কিংবা বিস্ফোরণে উড়িয়ে দিলেন, তখনও কি তারা ভারতের দিকে আঙুল তুলবেন? ভারতের সেভেন সিস্টার্সকে কেটে দেব, ভারতকে ভেঙে দেব, এই সকল কথা বলে মানুষকে বা বাজারকে গরম করার আগে নিজের মিলিটারি স্ট্রেংথ, নিজেদের শক্তি সত্যি কি হাসনাতরা জানেন? প্রশ্ন কিন্তু থেকে যায়। আর এই অপরিপক্ক রাজনীতি করতে গিয়ে আসলে হাসনাতরা কি করছেন জানেন? বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করছেন। যে হাসনাত ভারতকে দুটুকরো করে দেওয়ার হুমকি বা হুঁশিয়ারি দিচ্ছেন, সেই হাসনাত কি বাংলাদেশের মানুষকে বলবেন মাইকের সামনে দাঁড়িয়ে যে বাংলাদেশ আগের মাসেও ভারত থেকে চাল কিনেছে? তারা কি সত্যিই বলবেন যে বাংলাদেশ সরকার ভারতের থেকে পেঁয়াজ আমদানি করার জন্য চিঠি লিখেছে বারবার, এবং ব্যবসায়ীরা, সেদেশের ব্যবসায়ীরা বাংলাদেশের পেঁয়াজের দামকে ভারসাম্যে রাখার জন্য ভারত থেকে পেঁয়াজ কিনছে, এ মাসেই কিনবে? দুধ, ডিম বাংলাদেশ কাদের থেকে কেনে? ভারতের থেকে কেনে। ফলে হাসনাতরা কি সত্যি এই আসল তথ্যগুলো বাংলাদেশের মানুষের কাছে দেবেন? তারা কি বলবেন যে ভারত এবছরের অর্থবর্ষেও প্রায় দেড়শো কোটি টাকা ইনভেস্ট বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে তারা করছেন? জানি না, কিন্তু তারা নিজেদেরকে যেভাবে এস্টাবলিশ করেছেন মানুষের কাছে, তাতে একটা জিনিস পরিষ্কার, ভারত বিরোধিতা এই শব্দটি যদি তাদের ডিকশনারি থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এই হাসনাতদের ভ্যালু বাংলাদেশের রাজনীতিতে কখনো থাকবে না, ঠিক যেমন আগে কখনো ছিল না।
এই হাসিনা, হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোনো সুযোগ নাই। আপনার জবানে স্পষ্ট করতে হবে, এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়।
অপরিপক্ক রাজনীতিবিদ বলবো নাকি ভিশনার ভিশনারিহীন একজন রাজনৈতিক মাথা বলবো, আমার জানা নেই। কিন্তু ভারত সাম্প্রতিক সময় কেন, ইতিহাসেও প্রকাশ্যে কোনো দেশকে টুকরো করে দেবে এই ধরনের কথা বলে অন্তত বাজারটি গরম করেনি, যা কিন্তু ভারতের অসীম ধৈর্যের পরিচয় ভারতের ডিপ্লোম্যাটরা বিভিন্ন সময় দিয়েছেন।
এরপর হাসনাত বা তাদের সহকর্মীদের উপরে যদি বাংলাদেশেরই কেউ রাগের মাথায় আক্রমণ করে, তাহলে হাসনাতরা কি করবেন? পুরো বিষয়টি নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো প্রক্রিয়া না তো। পুরো বিষয়টি হঠাৎ করে তৈরি হয়ে বা তৈরি করে তারা ভারতের বিপক্ষে স্মল স্কেল অফ ওয়ার চাইছে না তো। মানে আসিম মুনির সীমান্তে যেভাবে ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্ট দিয়ে বাজার গরম করে ভারতের সঙ্গে যুদ্ধকে ইনভাইট করেন, এবং যদি এখন একটা যুদ্ধ লাগানো যায় তাহলে যাবতীয় প্রশ্ন তাদের দেশের মানুষ তাদের সরকারকে করতে ভুলে যাবে, তাদের ওয়ান টাইম মোটো হবে ভারত। সেই পার্টিকুলার স্ট্র্যাটেজিটা হাসনাতরা বাংলাদেশেও ইমপ্লিমেন্ট করতে চাইছেন না তো। কালকে বাংলাদেশের নৌসেনা ভারতের জলসীমায় ঢুকে ভারতবর্ষের ট্রলারের উপর আক্রমণ করে, ভারত কিন্তু পাল্টা নোটামও জারি করেছে বে অফ বেঙ্গলে। এই পুরো পরিস্থিতিটি ক্রমশ জটিল করলো কে শেষ এক বছরে? সমস্ত ডিপ্লোম্যাসির ধার না ধরে তারা সম্পূর্ণভাবে শত্রু মিত্র সম্পর্কে এই পুরো বিষয়টি নিয়ে গেল কে? হাসনাত, সারজিৎ, নাহিদ এরা বাংলাদেশের রাজনীতিতে আসার পর বাংলাদেশেরই বাকি উন্নতি হলো, এই প্রশ্ন তো বাংলাদেশের মানুষ আজকে করবেন। আর করবেন বলেই এই হাসনাতরা অত্যন্ত চতুরতার সঙ্গে সাধারণ মানুষের মাইন্ডটাকে ফের ডাইভার্ট করে দেওয়ার জন্য ভারতের সেভেন সিস্টার্স, ভারতকে টুকরো করে দেব, এই সকল কথা বলে পাতি বাজার গরম করছেন।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
হাসনাতের বিপক্ষে যদি বাংলাদেশ সরকার কোনো অ্যাকশন নেয়, যদিও সেই ক্ষমতা নেই তাদের, অন্তত সেনাপ্রধানের তো নেই, সেনাপ্রধান যে কত বড় ভেরু আজকে সকলে বুঝতে পারছেন, তার সৎ তবুও হাসনাতকে বাঁচানোর জন্য পঞ্চাশটা মানুষ ছুটে আসবেন তো আমি জানি না। কিন্তু এই ধরনের কথাবার্তা ভারত কিভাবে নেবে, ভারত কতদিন সহ্য করবে, সেই প্রশ্ন কিন্তু হাসনাতের এই বাইটের পর নিঃসন্দেহে উঠে যায়। পাশাপাশি এই বাংলাদেশের ছাত্রনেতারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ এবং ভারতের ইতিহাসে স্মরণীয় দিন, কারণ আজকে বিজয় দিবস, যেদিন পাকিস্তানের হানাদারি শক্তি পাকিস্তান সেনা প্রধান সেনাবাহিনী ভারতের কাছে আত্মসমর্পণ করেছিলেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই দিনটিকে উদযাপন করার আগে তারা ভারতীয়দের প্রতি ন্যূনতম শ্রদ্ধা, সম্মান কিছু জানাবেন না, এটা বাস্তব কথা। কিন্তু তারা যে বিজয় দিবসটাকে তাচ্ছিল্য করবে তা হয়তো কেউ ভাবেনি। ভারতের প্রধানমন্ত্রী আজকে একটি টুইট করে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, এই উনিশশো একাত্তর সালের এই ডিসেম্বর মাসের যে বিজয় দিবস, আজকে আন্তর্জাতিক স্তর দেখেছিল যেখানে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের সামনে নির্মম আত্মসমর্পণ করেছিল, সেই জয় কিন্তু ভারতের গৌরবগাথা ভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং প্রধানমন্ত্রীর এই টুইটে উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশ নিয়ে একটা লাইন, একটা শব্দ কিন্তু নেই, যাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, বাংলাদেশের চ্যাপ্টার ভারত কিন্তু আস্তে আস্তে ক্লোজড করে দিতে চললো, অন্তত প্রধানমন্ত্রীর এই টুইটে পরিষ্কার। বাংলাদেশের পক্ষ থেকে বিজয় দিবসকে মান্যতাই দেওয়া হচ্ছে না, ঠিক সেখানে একটা রাষ্ট্রের স্বাধীন হওয়ার ইতিহাস আন্তর্জাতিক স্তরে ফিরিয়ে এনে নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশকেও বার্তা দিলেন, দেখো ভাই, তোমরা ইতিহাসকে বদলাতে চাইতে পারো, আমরা তোমাদের ইতিহাসকে ভুলতে দেব না, ভুলতে দিইনি, এবং ভবিষ্যতেও সেই ইতিহাসকে বাঁচিয়ে রাখবো আমরা। কারণ ভারতীয় সেনা যেভাবে পাকিস্তানকে সর্বশান্ত করে দিয়েছিল, তা হয়তো ইতিহাসের শুধু পাতায় নয়, ইতিহাসের যদি কখনো উপন্যাস লেখা হয় সেখানেও হয়তো জল জল করে জ্বলবে। নরেন্দ্র মোদী কিন্তু সেটাই করলেন। দূরদর্শিতার পার্থক্যটা দেখুন, দুই রাজনীতিবিদের স্টেটমেন্টের পার্থক্যটা দেখুন, তাহলেই আপনি বুঝবেন বাংলাদেশ আসলে সামনের দিকে তাকিয়ে পিছন দিকে হাঁটছে, আর ভারত সামনের দিকে তাকিয়ে এতটা দূরে এগিয়ে গেছে যে পাকিস্তানের মতো হানাদারি শক্তিরও ভারতকে ছোঁয়ার ক্ষমতা হচ্ছে না। বাংলাদেশ তো কোন দূর ছাই। যাই হোক, কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন এই স্টেটমেন্ট।
ভারতের সেভেন সিস্টার্সকে ভেঙে আলাদা করে দেওয়ার হুমকি দেয়া হয়েছে আজকে। এক ধরনের আবেগ তো কাজ করছেই ওসমান হাদিকে কেন্দ্র করে, সেই আবেগের বশবর্তী হয়ে বোধহয় এই কথাবার্তাগুলো আসছে। যত আবেগের ব্যাপারই ঘটুক, এই ব্যাপারে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারাটাই মুন্সিয়ানা, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। কিন্তু কি ঘটলো আজকে? সর্বদলীয় যে সমাবেশ করা হলো, প্রতিবাদ সমাবেশ ওসমান হাদির ঘটনার পরিপ্রেক্ষিতে, তাতে নানা বিষয়ে নানা জন কথা বলেছেন। সেই নানাজন কথা বলার মাঝে Hasnat Abdullah নানাভাবে আলোচিত তো বটেই, নানা কথা রকম নানা রকমের কথা বলে সমালোচিত হয়েছেন বিভিন্ন সময়ে। সেই Hasnat Abdullah এবার ভারতের সেভেন সিস্টার্সকে ভেঙে আলাদা করে দেওয়ার হুমকি দিলেন, যেটা নিয়ে গণমাধ্যমে, প্রায় সব গণমাধ্যমে শিরোনাম হচ্ছে। কি বললেন তিনি, কি বোঝাতে চাইলেন তিনি, সত্যিই কি এটা বললেন নাকি কোনো শর্ত জুড়ে দিলেন এটার পেছনে? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে থাকবে। দর্শক, বলছিলাম ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আবারও আলোচনা এবং বাংলাদেশের অভ্যন্তরে এইগুলো নিয়ে বারবার কথা হতে দেখেছি আমরা। গত পনেরো ষোলো মাসে ভারতের নানা বিষয়ে কথা হয়েছে। এবার নতুন প্রসঙ্গ যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ওসমান হাদির ওপরে যে হামলাকারী, ধারণা করা হচ্ছে সেই হামলাকারী ভারতে পালিয়েছে। ভারত যেন তাকে আশ্রয় প্রশ্রয় না দেয়, তাকে গ্রেপ্তার করে যেন বাংলাদেশের হাতে তুলে দেয়, সেটা সরকারি পর্যায়ে অনুরোধ করা হয়েছে, জানানো হয়েছে। সরকারি পর্যায়েই ব্যাপারটা বোধহয় সৌন্দর্যর একটা ব্যাপার ছিল, কিন্তু ব্যাপারটা যখন হুমকির দিকে গেল তখন সেটা কেমন হলো সেটাই এখন দেখার বিষয়। আমার দেশের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে হাসনাত আবদুল্লাহকে উদ্ধৃত করে বলা হচ্ছে, সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব। হাসনাত কি বললেন তিনি? Awami League এর নেতা কর্মীদের আশ্রয় দিয়ে রাখলে সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেয়া হবে বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক সংগঠক Hasnat Abdullah. আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে যে সর্বদলীয় প্রতিবাদ সমাবেশ হয়েছে সেখানে তিনি এই মন্তব্য করেছেন। হাসনাত বলেছেন, যারা আমার দেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার, মানবাধিকার, এদেশের সন্তানদের বিশ্বাস করে না, তাদের আশ্রয়, ট্রেনিং দিয়ে সন্ত্রাসী কার্যক্রম করতে উস্কে দিচ্ছেন, আমরাও বলে দিচ্ছি, আমাদের থেকে যা আপনাদের থেকে যারা স্বাধীনতা চায় তাদেরকেও আশ্রয় দিয়ে সেই সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেব। অর্থাৎ ভারতের যে বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদীরা রয়েছে সেভেন সিস্টার্সের, সেই বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে, আশ্রয় দিয়ে ভারতের সেভেন সিস্টার্স ভেঙে দেওয়া হবে, এমন হুমকি দিয়েছেন। আবেগের বশবর্তী হয়ে এই ধরনের কথা বলাটা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কতটা মানে শোভনীয় হচ্ছে সেটা নিশ্চয়ই তারা ভেবে দেখবেন যখন আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তিনি আরও বলেছেন, যারা এখনও দিল্লির তাবেদারি করছে তাদের বলছি, আপনাদের বিরুদ্ধে লড়াই করে আমরা তৃতীয় স্বাধীনতা অর্জন করব। এদেশে Awami League এর বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা দিল্লির তাবেদারি করছে, আবার আরেকটা পক্ষ পাকিস্তানের তাবেদারি করে। বিভিন্ন সময় পাকিস্তানের তাবেদারি করতে আমরা বিভিন্ন পক্ষকে দেখি, পাকিস্তানের পক্ষে বয়ান তৈরি করতে দেখি। এই যে এই যে দুই মানে দুই দেশেরই তাবেদারি করা, এটা বাংলাদেশের নাগরিক হিসেবে কতটা কাম্য কতটা কাম্য নয় সেই আলোচনা আমরা গত চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরেই শুনছি। পাকিস্তানের সঙ্গে সখ্যতা, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব, পাকিস্তানকে নিজের করে নেওয়া, পাকিস্তানের পক্ষে নানা ধরনের বয়ান তৈরি করা, এই ব্যাপারটাও যখন আমরা বিজয়ের মাসে বিজয় দিবসের আগের দিন পর্যন্তও লক্ষ্য করছি, তখন ভারতের তাবেদারির কথা বলা হচ্ছে। অবশ্যই ভারতের তাবেদারি যদি কেউ করে থাকে, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে ভারতের পক্ষে যদি কেউ অবস্থান গ্রহণ করে থাকে, সেটা কোনোভাবেই কাম্য নয় কিংবা সমর্থনযোগ্য নয়। নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা। এই মেরুদণ্ডহীন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে যেন এমন ঘটনা ঘটে তার অপেক্ষায় আছে। কি মানে এই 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 মানে আবেগ, অতি আবেগে ব্যাপারগুলো এই পর্যায়ে যে যায়, মানে প্রধান নির্বাচন কমিশনারের ক্ষেত্রে হাদির মতো ঘটনা ঘটুক এরকম ঘটনার জন্য তিনি অপেক্ষায় আছেন। বোঝা যাচ্ছে তিনি আবেগের মাঝে আছেন, প্রচণ্ড রাগে আছেন, কিন্তু আমার মনে হয় যে রাগ নিয়ন্ত্রণ করতে পারাটাই রাজনীতিবিদদের প্রধান কাজ। যতটা আপনি আবেগ এবং রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন ততটাই ভালো, কারণ আবেগের বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে মানুষ সব থেকে বেশি খারাপ কাজ করে কিংবা খারাপ কথা বলে ফেলে। ভারতের সঙ্গে এমনি সম্পর্ক টালমাটাল। ভারতের হাইকমিশনারকে ডেকে সরকার যখনই এই বিষয়গুলো বলেছে, সাথে সাথে দিল্লি কিন্তু পাল্টা তীব্র অবস্থান ব্যক্ত করেছে। এই এই ব্যাপারগুলো দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কোনোভাবেই মানে পজিটিভ কিছু হচ্ছে না যখন, তখন একটা ব্যাপারও তো রয়েছেই যে ভারত বাংলাদেশের মানে যারা বাংলাদেশে আদালতে শাস্তি প্রাপ্ত হচ্ছেন তাদেরকে ভারত আশ্রয় দিচ্ছে। ভারত ব্যক্তিকে আশ্রয় দিতে গিয়ে বাংলাদেশের বেশিরভাগ মানুষের চাহিদাকে অসম্মান করছেন, অবমূল্যায়ন করছেন, এই অভিযোগগুলো তো রয়েছেই। কিন্তু যে সমাধানই হোক আপনাকে কূটনৈতিকভাবে সমাধান করতে হবে। আপনি তার বিপরীতে যদি বলেন যে ভারতের সেভেন সিস্টার্স ভেঙে দেবেন, বাংলাদেশের এমন কোনো সামর্থ্য তৈরি হয়নি এখন পর্যন্ত যে ভারতের সঙ্গে আমি টেক্কা দিতে যাব কিংবা ভারতের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হব। সেই ব্যাপারগুলো মাথায় রেখেই আমার মনে হয় রাজনীতিবিদদের কথা বলা উচিত। এই কথা যখন তিনি বলছেন তখন ডাকসুর ভিপি সাদিক কায়েম তাকে নিয়ে সংবাদ একটা গণমাধ্যম খবর করেছে, সেটাও দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার দাবি ডাকসু ভিপির। এই কথাটা কোথায় বলেছেন তিনি? যে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন ঘেরাও করতে, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়েই তিন উপদেষ্টার পদত্যাগ চাওয়া, পাশাপাশি ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করার কথা বলেছেন। এই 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 ব্যাপারগুলো এই ব্যাপারগুলো আমার মনে হয় যে কোনো শুভ ইঙ্গিত দিচ্ছে না। এটা একটা যুদ্ধের দামামা বাজানোর মতো অবস্থা হচ্ছে। যদি আমরা ভারতের সঙ্গে যুদ্ধের দামামা বাজাতে চাই, আমাদের নানা ধরনের কথা এবং কর্মকাণ্ডের মধ্য দিয়ে, সেই ক্ষেত্রে আমাদের প্রথম বিবেচনা করতে হবে যে আমরা কতটুকু পেরে উঠব। আমাদের যদি সেই সামর্থ্য থেকে থাকে তাহলে সব ঠিক আছে, আপনি ভারতের সঙ্গে যুদ্ধের আয়োজন করেন। আর যদি সেই সামর্থ্য না থেকে থাকে, যদি আমি ভারতের সঙ্গে টক্কর দিয়ে না পারি, তাহলে আমাদের আচরণ এবং কথাগুলো কৌশলী হওয়া উচিত। বলবো না যে অবনত মস্তকে সব কিছু মেনে নিতে হবে, তা নয়, কিন্তু অবশ্যই কথাগুলো এবং কার্যক্রমগুলো কৌশলী হতে হবে, কূটনৈতিক ভাষাই হতে হবে, যেন এই ব্যাপারটা এক ধরনের দামামা বা বাজিয়ে না ফেলে যুদ্ধের। আমার মনে হয় যে রাজনীতিবিদদের এবং সরকারের সব পক্ষেরই আবেগ যতটা পারা যায়, বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে, আপনি দেশের মধ্যে কি করছেন না করছেন সেটা কিন্তু ব্যাপার না, কিন্তু যখন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কথা বলবেন কিংবা কর্মকাণ্ড করবেন, তখন একটা কথা বলার আগে আমার মনে হয় যে দশবার ভেবে নেওয়া উচিত যে সেই কথাটা তার প্রতিক্রিয়া যদি খারাপভাবে আসে, সেটা আমরা কতটা ট্যাকেল দেওয়ার ক্ষমতা অর্জন করেছি। দর্শক, আপনার ভাবনা কি এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
বিশাল ছাত্র নেতা Hasnat Abdullah, হয় মাইর খায়, নাহলে তার গাড়িতে কেউ অ্যাটাক করে, নাহলে ধাক্কা দেয়, কাহিনী একটা লেগেই আছে। সন্ধ্যায় এই গাজীপুরে কোন এক চৌরাস্তার মোড়ে হাসনাত আবদুল্লাহর গাড়ি ভেঙে দিছে। তিন চারটা মোটরসাইকেলে এসে দশ বারো জন এসে তাকে তার গাড়ি ভেঙে দিছে। তার হাতে দেখলাম যে কেটে গেছে নাকি। আহারে, দেখেন এই যে সে যে কথাবার্তা বলতেছে তারে তেমন অসুস্থ মনে হয়, কিন্তু নিউজ যে ফাটায় ফেলছে না জানি কি কি রকম অবস্থা। এবং সে নিশ্চয়ই পুলিশ কল করছিল। আবার এই যে হাসনাত আবদুল্লাহকে যে অ্যাটাক করা হলো, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল এক মিছিল বের হয়েছে। এত বড় একটা ছাত্র নেতা যার ডাকে সারা বাংলাদেশের ছাত্র জনতা রাস্তায় বেরিয়ে পড়েছিল, যার এই রাজুতে আয় বললে রাজুতে জনসমুদ্র বয়ে যেত, সে তার জীবন নাশের জন্য অ্যাটাক হলো, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোটি কোটি মানুষের মিছিল। এই অবস্থা কেন আমার মিতা Hasnat Abdullah? আমার তো দেখা মনে মানে বলতে ইচ্ছা করতেছে যে নাটক কম করো মিতা। তাকে মারছে বিএনপি ছাত্র দলের লোকজন, কারণ সে গাজীপুরে আসছিল। যে গাজীপুরের ঝুট ব্যবসা, এটা আপনারা জানেন, একটা খুব বিশাল ব্যবসা এবং এটার সাথে রাজনৈতিক ক্ষমতা জড়িত, এখানে বেশ চাঁদাবাজি হয়। তো Hasnat Abdullah এই ঝুট ব্যবসায়ীদের কাছে চাঁদা চাইতে আসছিল। অনেকদিন ধরেই এই গাজীপুরের দিকে তার নজর, যদিও সে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, কিন্তু তার নজর গাজীপুরের দিকে এবং গাজীপুরের ব্যবসায়ীদের কাছ থেকে সে বিভিন্ন সময় চাঁদা দাবি করছে, প্রেশার দিছে যে এনসিপি কে চাঁদা দিতে হবে, হাসনাতকে চাঁদা দিতে হবে। এইভাবে গাজীপুরের ব্যবসায়ীরা তার উপরে এমনি বিলা ছিল, সে বেশ কিছু চাঁদাবাজি অলরেডি করছে। তো তারা তককে তককে ছিল যে কবে তাদের নাগালের মধ্যে পায়। কপালও খারাপ আমার মি পায়া গাড়িটা ভাঙছে, কিন্তু বেশি ছেঁচাটা তেমন জমে নাই, কারণ উপরের নির্দেশ ছিল যে জাস্ট একটা টোকেন হিট করার, মানে সিরিয়াস কিছু না, এসব হাসনাত মাসনাত এগুলোর মাইরে কোনো লাভ নাই। তারপরে টুকটাক যে একটা টোকেন হিট দিছে, it's fine. তাহলে আমি যেহেতু আমার মিতার উপরে আঘাত এসেছে, আমার তো তীব্র নিন্দা জানাতেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল যদিও ক্রমশ ছোট হতে হতে একদম একেবারে নাই হয়ে যাচ্ছে প্রায়, তবুও তীব্র নিন্দা কিন্তু আমি জানিয়েই গেলাম। তবে এইসব ছাত্র সমন্বয়ক সম্পর্কে এই যে মৌলানা আব্বাসী এত চমৎকার করে বলেছেন, আমরা এই মৌলানা আব্বাসীর কথাগুলো একটু শুনি।
নির্লজ্জ, বেহায়া, অপদার্থ, অকর্মণ্য যদি বর্তমানে কোনো প্রশাসনের কোনো একটা অংশ থেকে থাকে, সেটি হলো বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশগুলি। আমরা কি দেখছি? হাদি হত্যাকাণ্ডের জন্য চেষ্টা করা হয়েছে, হত্যাকাণ্ডই বলা যায়। তাকে যেভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যাকাণ্ড বা তাকে টার্গেট করে গুলি করা হয়েছে, এটি সম্পূর্ণ পরিকল্পিত একটি বিষয়, একদম সুস্পষ্টভাবে পরিকল্পিত। আপনারা জানেন ইতিমধ্যে যে সেই খুনি ফয়সালের বাড়িতে তল্লাশির মাধ্যমে তার বাড়িতে চল্লিশ কোটি টাকার টাকা ক্যাশ এবং চেক সব মিলিয়ে চল্লিশ কোটি টাকার সেখানে রকম পাওয়া গেছে। পাশাপাশি তার এখানে ম্যাগজিন ভর্তি বন্দুক পাওয়া গেছে বা পিস্তল পাওয়া গেছে, আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। তার মানে এই ছেলেটি সম্পূর্ণভাবে পরিকল্পনার সাথেই সে এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই পরিকল্পনাটা মনে করতে হবে আপনাদের যে এটি শুধুমাত্র তার একার নয়, কারণ এই ধরনের চল্লিশ কোটি টাকার সাপোর্ট তাকে সে নিজে নিজে কোথাও থেকে তৈরি করেনি বা এই তার নিজের আয়ের উৎস নয়। এটি তাকে বড় ধরনের সাংগঠনিক উপায়ে তাকে সহায়তা করার জন্য এই ধরনের কাজে তাকে ব্যবহার করা হচ্ছে। এখন তার চেয়ে বড় ধরনের তার চেয়ে বড় ধরনের সংশয় এবং সংকটের বিষয় কি জানেন? যে এত বড় একটি ঘটনা ঘটিয়ে নিরাপদে সে দেশ ছেড়ে ভারতে চলে গিয়েছে। যদিও এখানে আমি দুই ধরনের বক্তব্য শুনতে পাচ্ছি। ভারতে চলে গেছে এই ঘটনা ঘটিয়ে সেই ফয়সাল, খুনি ফয়সাল, এটি বলা হচ্ছে গণমাধ্যমে, বিভিন্ন সাংবাদিকরা দাবি করছেন। এটার সপক্ষে কি যুক্তি আছে আমি জানি না। যদি ধরে নেই যে সে চলে গেছে, যদিও আমাদের দেশে এ ধরনের ঘটনা ঘটিয়ে যখন রাজনৈতিক পরিমণ্ডলে বড় ধরনের সাংগঠনিক অ্যাসাসিনেশন অথবা বড় আন্তর্জাতিক পার্শ্ববর্তী দেশের পরিকল্পনার অংশ বিশেষ হয়, তাহলে স্বাভাবিকভাবেই সে চলে যাবে এখান থেকে এবং চমৎকারভাবে চলে যাবে, এখানে ঘটনা ঘটাবে, তার একটা বড় ধরনের ষড়যন্ত্রের পরিকল্পনা থাকবে, ছক থাকবে, এগুলিকে সব মানে চমৎকারভাবে তারা হ্যান্ডলিং করবে, করেই কিন্তু ঘটনাকে বাস্তবায়ন করবে। এখন প্রশ্ন হলো, সে কিভাবে চলে গেছে? একটা মানুষ এত বড় একটা ঘটনা ঘটিয়ে চমৎকারভাবে এর পরদিন সে দেশ ছেড়ে চলে যাবে, তাহলে তার এই যাওয়ার ব্যবস্থা কে করেছে? আপনাদেরকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। সে ঘটনা ঘটিয়েছে, সেই বন্দুক কিভাবে পেল, আগ্নেয়াস্ত্র কিভাবে পেল, সে আগ্নেয়াস্ত্রকে ব্যবহার করবার জন্য সেখানে শুধু সে কিন্তু দেখেন একা মোটরসাইকেল চালায়নি, তাকে মোটরসাইকেলে আরেকজন চালিয়ে নিয়ে গেছে এবং চমৎকারভাবে হাদিকে লক্ষ্য করেছে, হাদি কোথায়, তার মুভমেন্ট, সে কখন কোথায় থাকবে না থাকবে সব কিছু লক্ষ্য করেছে, করে তারপরে তাকে গুলি করে আবার সুন্দরভাবে সেফলি তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং তারা দেশ ছেড়ে যেতে সক্ষম হয়েছে। এটা কিন্তু তাদের নিজস্ব চেষ্টাতে হয়নি, তাদেরকে সম্পূর্ণভাবে করানো হয়েছে এবং বড় ধরনের একটা এখানে গ্রুপ কাজ করেছে। সুতরাং এটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আজকে কেন আমি কথাগুলি বলছি, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জনাব জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে বিজয় দিবস ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই। এ কথা তিনি কদিন আগেও বলেছেন। আইজিপি এবং বিশেষ করে কমিশনার, পুলিশ কমিশনার বলতেছে ঢাকাতে কোনো শঙ্কা নেই, কারো জীবন নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই। আরে আপনারা তো বন্দুক টন্দুক নিয়ে আপনারা তো পুলিশের বেষ্টনীতে থাকেন, সাধারণ মানুষ তো আপনারা সেই সুযোগ বা সেই ধরনের নিরাপত্তা দিতে পারেননি। আপনাদের উচিত অতি দ্রুত, লজ্জা থাকলে লজ্জা থাকলে লজ্জা থাকলে আপনাদের উচিত আপনারা পদত্যাগ করুন। পুলিশ কমিশনার, আইজিপি, স্বরাষ্ট্র উপদেষ্টা, বিশেষ করে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই এই লোকটা যে খুব বেশি, আমি মনে করি না যে তার খুব বেশি হস্তক্ষেপ করবার বা তার পুলিশ বাহিনীতে বড় ধরনের প্রভাব রাখবার সুযোগ খুব একটু হাবলা টাইপের, ওনাকে জাস্ট পুতুল হিসেবে বসিয়ে রেখেছে। এর পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করছে সেই জনাব খোদা বক্স চৌধুরী। এই খোদা বক্স চৌধুরী তিনি সব ক্ষেত্রে আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে মানে বিনা কারণে জুলাইয়ের নাম দিয়ে কোনো ধরনের মামলা যাতে না নেয় এ ধরনের নির্দেশনা দেওয়া আছে, এবং মামলা যাতে সরাসরি না নেয়, আগে অভিযোগ দিবে পুলিশ ইয়ে টিয়ে করে, এরপরে অভিযোগ প্রমাণিত হলে এরপর মামলা নিবে। তার মানে কি কঠিন পর্যায়ে নিয়ে গেছে, কোনোভাবে কারো ব্যাপারে, কোনো অপরাধের ব্যাপারে অপরাধ হলেও কারো ব্যাপারে সরাসরি মামলা করতে পারবে না। মামলা করার পর কি হয়, পুলিশ একটা হালকা ধারা দিয়ে এখানে অনেক কিছু হয় পেছনে, আমি আর আমার কাছে অনেক খবর আছে, আমি আর বলতে চাই না। Still we are like you know we are monitoring all this things. আমরা আরও ভবিষ্যতে আমি আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিব। পুলিশ একটা হালকা ধারা দিয়ে বিভিন্ন বিনিময়ে এরপর দেখা যাচ্ছে যে আদালতে পাঠায়, আদালত এরপর দিন বা দুদিন ইয়েতে রেখে জেলখানা থেকে আনার পর তাদেরকে মুক্তি দিয়ে দেয়, কারণ আদালতের তেমন কিছু করার থাকে না। মাঝখানে আবার এখানে আইনজীবীরা আছেন, সম্মানিত আইনজীবীরা, তারা আবার এটাকে ব্যবস্থা করে। এইভাবে একটা বড় ধরনের সিন্ডিকেশনের ব্যবসা চলছে সারা বাংলাদেশে, সিন্ডিকেট। আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, আমি চ্যালেঞ্জ নিতে রাজি। কেউ যদি বলেন যে সারা বাংলাদেশে এ ধরনের ঘটনা ঘটছে না, আমার সাথে চ্যালেঞ্জ করুন। আমি বাংলাদেশের এই যে স্বরাষ্ট্র যে মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং আইনজীবীদের যে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম সারা বাংলাদেশ।